কি গো ব্যাগটা গুছিয়েছো কেন টাইম হয়ে যাচ্ছে তো হ্যাঁ গোছানো হয়ে গেছে কেন কবে আসবে তুমি বেশি না দু চার দিনের জন্যই যাচ্ছি খুব তাড়াতাড়ি চলে আসবে ঠিক আছে সাবধানে যেও খুব মিস করব তোমায় বুঝলে আচ্ছা ঠিক আছে টাটা তুমি সাবধানে থাকবে টাটা বাই হ্যাভ আ গ্রেট টাইম দেখি পৌঁছে গেছে কিনা হ্যালো পৌঁছে গেছো তুমি কোথায় পৌঁছালাম কি ব্যাপার বলো তো অন্যদিন তো তুমি আমার খোঁজ নাও না আজকে এত খোঁজ নিচ্ছ আরে এই তুমি নেই না তাই জন্য তোমাকে খুব মনে পড়ছে কি দরকার বলো তো খুলে বলো তো বিষয়টা একটু আলমারিতে তিন হাজার টাকা রাখা ছিল আমার হ্যাঁ ওটা আমি এনেছি কেন কি হয়েছে বলো তো একটু আরে আমার খুব খিদে পেয়েছে বুঝলে খাবার অর্ডার করেছিলাম হাজার টাকা পাঠাও না আমাকে ও আচ্ছা এই ব্যাপার দাঁড়া আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি দেখো পাঠিয়ে দিয়েছি কি ব্যাপার তোমাকে এতবার ফোন করছি তুমি ফোন ধরছো না কেন 我们来喝酒。